কচুরিপানার চাপে তরণীপুর গোপালপুর কাঠের সেতু ভাঙতে পারে যে কোনো মুহূর্তে, আশঙ্কা এলাকাবাসী ও পথচারীদের। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমা ও বনগাঁ মহকুমার মাঝখান দিয়ে বয়ে চলেছে ইছামতি নদী। বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের ইছামতির উপরে বেশ কয়েক জায়গায় কোথাও বাঁশের সাঁকো, আবার কোথাও জেলা পরিষদের উদ্যোগে কাঠের সেতুই একমাত্র পারাপারের মাধ্যম। স্বরূপনগর ব্লকের গোবিন্দপুর অঞ্চলের তরণীপুর ও বনগাঁ মহকুমার গাইঘাটা ব্লকের গোপালপুরের মাঝ দিয়ে বয়ে চলেছে ইছামতি নদী। পারাপারের একমাত্র মাধ্যম কাঠের সেতু। এই রাস্তাটি বনগাঁ ও বসিরহাটের মধ্যে অল্প সময়ে পৌঁছানোর একমাত্র রাস্তা। এছাড়াও দুপাশে রয়েছে বাস ডিপো, স্কুল, পঞ্চায়েত, সবজি বাজার, ইটভাটা, হাসপাতাল, কলেজ, শ্মশান, মন্দির, ব্যাংক। এই সমস্তগুলো থাকায় প্রতিদিন কয়েক হাজার মানুষ এই সেতুটিকে ব্যবহার করে পারাপারের জন্য। প্রচুর ভিড় এবং যানবাহনের জন্য এই সেতুই একমাত্র ভরসা। কাছের রেল স্টেশন গোবরডাঙ্গা যেতে গেলেও এই সেতুই পার হতে হয় এলাকাবাসীদের। যানবাহন এবং প্রচুর লোকজনের চাপে ব্রিজটির কঙ্কালসার বেরিয়ে এসেছে। নতুন করে বাঁধ সেজেছে জলে ভেসে আসা প্রায় এক কিলোমিটার বিস্তীর্ণ এলাকা জুড়ে থাকা কচুরিপানা। প্রায় পাঁচ থেকে সাত ফুট পুরু এই কচুরির আস্তরণ একেবারে সেতুটির গায়ে লেগে চাপ দিচ্ছে এপাশে আসার জন্য। এলাকাবাসী ও পথচারীদের আশঙ্কা, যে কোনো মুহূর্তে কচুরিপানার চাপে ভাঙতে পারে এই জরাজীর্ণ সেতুটি। কেননা ইতিমধ্যে স্বরূপনগরের কচুরিপানার চাপে সাড়াপুল নির্মাণ গ্রাম পঞ্চায়েতের কাঁটাবাগান ও চারঘাট গ্রাম পঞ্চায়েতের টিপি গ্রামের সংযোগকারী বাঁশের সাঁকোটি ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। এলাকাবাসী ও পথচারীরা দাবি করছেন, এ বিষয়ে প্রশাসন সদর্থক ভূমিকা নিক, যাতে অবিলম্বে কচুরিপানা পরিষ্কার করা হয়।
সমস্যা হচ্ছে আমাদের বসিরহাট বনগাঁ মহকুমার ভিতরে যে তরণীপুর ইছামতি নদী আছে, নদীতে প্রচুর কচুরিপানা জমে আছে, যার কারণে নদীটা স্রোতহীন হয়ে আছে। বনগাঁ বসিরহাটের ভিতরে যে ব্রিজটা আছে, তরণীপুর গোপালপুর ব্রিজটা, ওই এ সাইডে ও সাইডে শ্মশান আছে। আর কচুরিপানা স্রোতহীন হয়ে গেলে, ব্রিজটা বন্ধ হয়ে গেলে যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়ে যাবে, যাতায়াত ব্যবস্থা বন্ধ হয়ে যাবে। দুই সাইডে শ্মশান আছে, চারি সাইডে স্কুল কলেজ, এবং টোটালি যাতায়াত ব্যবস্থাটা বন্ধ হয়ে যাবে। যাতে কচুরি আমরা চাইছি যাতে কচুরিপানাটা পরিষ্কার করা হয় এবং ব্রিজটা সুন্দরভাবে যেমন চলছে তেমনই চলতে পারে, তার জন্য অনুরোধ করছি।
আপনি কি চাইছেন আপনারা? আপনার নাম কি?
আমার নাম সমীরণ দাস, গোবিন্দপুর।
কি সমস্যা? কি
সমস্যা? এখানে ইছামতি নদীর মধ্যে কচুরিপানায় ভর্তি হয়ে গেছে। ইছামতি নদীতে যে হচ্ছে স্রোত ছিল সেই স্রোতহীন হয়ে পড়েছে। তার দরুন যে কচুরিপানাগুলো নদী সব ব্রিজের নিচে জমে গেছে, পাঁচ থেকে সাত ফুট হয়ে গেছে। এখন যে কোনো মুহূর্তে ব্রিজ ভেঙে যেতে পারে। মানুষের খুবই অসহায় অবস্থার মধ্যে দিয়ে এখানে রাত দিন চলাচল হয়। এবং এখানে এই বনগাঁ এবং বসিরহাটের মধ্যে যে সংযোগকারী রাস্তা, এই যে তরণীপুরের যে তরণীপুর গোপালপুরের যে ঘাটের যে হচ্ছে কাঠের যে সেতু, সেই সেতুটা হচ্ছে ভগ্নদশায় পরিণত হয়েছে।